আর বুখারী শরীফের শেষ হাদিস হচ্ছে এটাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এতটা পর্যন্ত আছে। এই হাদিসটা কিরকম ভাবে এসেছে জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান। এদিকে ধ্যান দেন আমার দিকে, কিরকম গুরুত্বপূর্ণ কথা বলছি। কেন আপনারা এই আমল কথা শুনেছেন আপনারা যে আমাদের আমাল কিয়ামতের দিন ওজন করা হবে, শুনেছেন না শুনেন নাই? ওজন করা হবে, যার নেকির পাল্লা ঝুঁকে যাবে জান্নাতি, যার কম হয়ে যাবে সে জাহান্নামী, যার ডান হাতে আমলনামা পাবে সে জান্নাতি, যার বাম হাতে আমলনামা আসবে সে জাহান্নামী। তো আমার যেদিন ওজন করা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দেখুন কত সুন্দর কথা, তিনি বলছেন কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, রহমান মানে আল্লাহর নাম। বলছে দুটো কলেমা এমন আছে যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কার কাছে প্রিয়? কোন পৃথিবীর মানুষ নয়, কোন আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে কাছে প্রিয় নয়, কোন বন্ধু বান্ধবের কাছে প্রিয় নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটো কলেমা খুবই প্রিয়, খুবই পছন্দ। আর সেই দুটো কিরকম জানেন? বলছে কি, খফিফাতানি আলাল লিসান, জবান, লিসান মানে হচ্ছে জবান, জবানে উচ্চারণ করতে খুবই হালকা, হ্যাঁ। আর সাকিলাতানি ফিল মিজান, দাড়ি পাল্লার ওজনে কিন্তু বিশাল সে ভারী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে কোনো কষ্ট, ইজি একদম, কিন্তু এটা কিয়ামতের দিনে দেখবেন এর এত ওজন, এত ওজন, আর আল্লাহর কাছে এত প্রিয়। এই কলেমাটা যখন সকালে আপনি একশো বার বলবেন, সন্ধ্যায় যখন একশো বার বলবেন, আল্লাহকে যখন বলবেন, বলেন আল্লাহ যদি আপনার উপরে রাজি হয়ে যায়, পৃথিবীর আর কোনো জিনিস আর আপনার আটকে থাকবে? যেটা বলেন, কোনো অশান্তি থাকবে, কোনো কষ্ট থাকবে, কোনো দুঃখ থাকবে, কোনো অভাব থাকবে, কিচ্ছু থাকবে না। বাস খালি আল্লাহর সঙ্গে সম্পর্ক করুন, আল্লাহকে সকাল বিকালে এইভাবে ডাকুন, আর তার সঙ্গে ইস্তিগফার মানে নিজের গুনার ওটাও আপনি সারেন্ডার হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই পর্যন্ত বুখারী শরীফে আছে। আরেকটু লাগিয়ে দিবেন কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এতটুকু বেশি লাগিয়ে দেবেন। বাস এই আমালটা আমরা করব বলুন ইনশাআল্লাহ।
দুটো হলো
না, ওইটাই, ওই একটাই, ওটা ওইটাই মানে একটা বাড়িয়ে দিতে বললাম।
মাশাআল্লাহ, দেখেছেন আমি বললাম না যে উনি এত উপকৃত কেন, কেন এত ফায়দা পাচ্ছে বা কেন করছে। আপনারাও করবো বলুন ইনশাআল্লাহ। রহমানের সঙ্গে মহব্বত করুন, বন্ধুত্ব করুন, যিনি কোনোদিন ধোঁকা দিবে না, যিনি কোনোদিন আপনাকে ভুলবে না, যিনি কোনোদিন আপনার সঙ্গে গাদ্দারি করবে না, সেই রবকে যখন আপনি ডাকবেন, মহব্বতের সঙ্গে ডাকবেন, ভক্তির সঙ্গে ডাকবেন, আল্লাহু আকবার, সে যে কি তৃপ্তি, কি মজা। যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক করেছে তারা একমাত্র বুঝে, এ তৃপ্তি সবাই বুঝতে পারবে না, সবাই পাবে না। ওই জন্য আল্লাহর সঙ্গে আমরা মহব্বত করবো বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর আপনাদের এখানে সাবজেক্ট হচ্ছে কি, আপনাদের মা দুনিয়া থেকে চলে গেছে, বাপ চলে গেছে। আজকে যে মায়ের ছবিটা আপনারা হারিয়েছেন, পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি কিয়ামত পর্যন্ত মানুষ আসবে, তাদের সঙ্গে চেহারা মিলাবেন, ওই মাকে আর কোনোদিন আপনারা খুঁজে পাবেন না, ওই মায়ের মতন আর কোনোদিন দেখতে পাবেন না। চিরজীবনের মতো যে মা নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছে, নিজে ভালো জিনিস না পড়ে আমাদেরকে পড়িয়েছে, যাদের মা আছে তারা বোঝে না, যাদের মা চলে গেছে তাদেরকে আজকে জিজ্ঞাসা করুন কি সম্পদ আমরা আজকে হারিয়েছি। ক্ষতির মতন পাহাড়ের চাটানের মতন মাথার উপরে ছিল, আজকে মা নাই বাপ নাই, এতিমের মতন হয়ে গেছে, ভালো মাসোয়ারা দেবার মতন কেউ নেই। ওই জন্য বাবজি আমাদের কর্তব্য কি, ছোট করে বলছি, আমাদের কর্তব্য ওই মায়ের খিদমত করতে পারিনি, ওই মায়ের সেবা করতে পারিনি, ওই মাকে যেভাবে ভালোবাসার দরকার ছিল সেভাবে পারিনি। এখন আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে সারেন্ডার হয়ে আল্লাহর কাছে কাঁদা ভিক্ষা চাও ওই মায়ের জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওগো আমার রব, শৈশবকালে যেমন আমার মা আমার প্রতি প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, এখন আমার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, এখন তুমি আমার মা বাপের সঙ্গে ওইরকম প্রেম প্রীতি ভালোবাসা মহব্বতের ব্যবহার তুমি করো। এটা হচ্ছে সন্তানদের কর্তব্য। আমরা মা বাপের জন্য নামাজ পড়ে পড়ে দোয়া করবো বলুন ইনশাআল্লাহ, করবো বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে পড়ে যোগ্য সন্তান আপনি হতে পারবেন যখন নামাজ পড়ে পড়ে মায়ের জন্য কানবেন, বাপের জন্য আপনি কি করবেন, কানবেন। ওই জন্য আমাদের কর্তব্য, মা আমার চলে গেছে, আব্বা চলে গেছে, ওই জন্য ওনাদের জন্য কি করব, দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। আর এই রাস্তা এমন রাস্তা, আপনাকে আমাকে যেতেই হবে, যাব না বলার বিকল্প কোন রাস্তা জোরে বলেন নেই। ওই জন্য আমরা নিজেদের আখিরাতকে তৈরি করে কবরে যাওয়ার আগে আমরা নিজেরও চিন্তা ভাবনা করব, আর আমাদের মাতা পিতা যাদের দুনিয়া থেকে চলে গেছে সকলের জন্য আমরা কি করব, দোয়া করব ইনশা, বলুন ইনশা আল্লাহ।
যদি আপনি অবাধ্য হয়ে থাকেন, নবীজি বলছেন যদি কোনো ছেলে অবাধ্য হয়ে থাকে, সেই অবস্থায় যদি বাপ মা মারা যায়, ছেলে যদি সারা জীবন কি করে বাপ মায়ের জন্য এরকম করে কাঁদে, দোয়া করে, হতে পারে আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে বাধ্য সন্তানের মধ্যে তাকে পরিণত করে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য যদি মানুষ মাত্র ভুল হতেই পারে। আমি সেদিন বোলপুর গোনগর ওখানে জলসা করতে গেছি, জলসার পরে স্টেজ থেকে নেমে এসেছি, হাও মাও করে একটা লোক কাঁদতে শুরু করে দিয়েছে, বলছে হুজুর জলসা শুনে মা বাপ সম্পর্কে আপনি আলোচনা করলেন, কত ভুল করেছি, মাকে কোনো জিনিস দিতে পারি নাই, দাজ্জাল বউ ছিল, দিলেই ঝগড়া লেগে যেত, বাড়িতে অশান্তি করতো, হুজুর মায়ের সঙ্গে বড় বেয়াদবি করেছি, এখন করবো কি? ওনাকে বললাম মায়ের জন্য কাঁদুন, বাপের জন্য কাঁদুন, নামাজ পড়ে পড়ে আপনি কি করুন, ইস্তেগফার করুন, মা বাপের জন্য এই দোয়া পড়ে কাঁদুন। আল্লাহ বলেছে মা বাপের জন্য এই দোয়া করতে, আপনি করুন, ইনশাআল্লাহ আপনি হতে পারে যে আপনি মা বাপের জীবন দশায় সেবা খিদমত করতে পারেন নাই, আল্লাহ আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে ফার্মাবাদ্দার সন্তানের মধ্যে আপনাকে শামিল করে নেবে। ওই জন্য আমরা মা বাপের জন্য দোয়া করব বলুন ইনশাআল্লাহ। নিজেদের জন্য যেটা প্রয়োজন আমরা সকলেই দোয়া করব, আর ভালো পথে চলার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তিনবার দরুদ শরীফ পাঠ করেন, তিনবার সূরা ইখলাস পাঠ করেন, দোয়া করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কেটে দিয়ে দোয়াটা আলাদা করবেন। বিসমিল্লাহ بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الدين وقنا عذاب الميزان وقنا عذاب الپل صراط. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. إنك على كل شيء قدير. ইলাহাল আলামিন। আল্লাহ, আমরা গুনাহগার, বদকার, সিয়াকার, অত্যাচারী, জালিম, অধম। আল্লাহ, বহু বহু গুনাহ করার পরে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ, এই মজলিসে যতজন হাত তুলেছে মাওলা, সব চাইতে বড় নিকৃষ্ট গুনাহগার হলাম আমি মাওলা। হে আল্লাহ, হাত তোলার পূর্বে মুহূর্তের জীবনের সমস্ত রকমের পাপ রাশিকে তুমি ক্ষমা করে দাও। ইলাহাল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে চলনেওয়ালা বানিয়ে দাও। যে পথে চললে, যে মতে চললে, যে কথা বললে তুমি রাজি হবে মাওলা, সেই পথে সেই মতে আমাদেরকে চালিত করো মাওলা। মাওলা মাবুদ, তুমি রহমান, তুমি রহিম, ইয়া আল্লাহ তুমি সব জানো মাওলা। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। মাওলা মাবুদ, কি উদ্দেশ্যে হাত পেতেছি তুমি সব জানো মাওলা। হে আল্লাহ, তুমি দেখো তোমার বান্দা বান্দি আব্বা মাকে হারিয়েছে মাওলা। মাওলা মাবুদ, বুক ভরা ব্যথা নিয়ে তোমার দরবারে হাত পেতেছে মাওলা গো। মাওলা, যে মা কত কষ্ট করে সন্তানকে মানুষ করেছে, পাশের বাড়ির কেউ কোনো ভালো খাবার খেতে দিয়েছে, গর্ভধারিণী জনম দুঃখিনী মা নিজে খায় নাই, সন্তানের মুখে এসে তুলে দিয়েছে মাওলা। বাড়িতে শ্বশুরকে খাইয়েছে, স্বামীকে খাইয়েছে, বাচ্চাদেরকে খেতে দিয়েছে মাওলা। ঘরে খাবার শেষ হয়ে গেছে, মা পানি খেয়ে মুড়ি খেয়ে রাত কাটিয়েছে, কাউকে জানতে দেয় নাই। বিদেশে সন্তান থাকে, মা রাতে বেলায় ঘুমাতে পারে না। বাইরে থেকে সন্তান যখন ফিরে আসে, বিবি বাচ্চারা থলের দিকে তাকায়, ব্যাগের দিকে তাকায়, কি এনেছে। গর্ভধারিণী জনম দুঃখিনী মা সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকে। মাওলা মাবুদ, যে ঘরে মাকে দেখতে পাওয়া যেত, যে চৌকিতে মাকে দেখতে পাওয়া যেত, আজকে সেই ঘর খালি হয়ে গেছে মাওলা। মাওলা মাবুদ, নিজে হাতে আমরা অনেকে মাকে কবরের মধ্যে শুইয়ে দিয়েছি মাওলা। মাওলা মাবুদ, জানি না মানুষ হিসাবে চলতে ফিরতে উঠতে বসতে যদি কোন রকমের গুনাহ করে থাকে মাওলা, আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে জীবনের সমস্ত রকমের পাপ রাশিকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহ কবরগুলোকে প্রশস্ত করে দাও, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের খিড়কি খুলে দাও, অন্ধকার কবরকে নূর দিয়ে আলোকিত করে দাও। আল্লাহ, তোমার নবী বলেছে, কোন সন্তান সন্ততি যদি পিতা মাতার জন্য হাত তুলে মাওলা, আল্লাহ সেই দোয়া তুমি কবুল করো। আজকে তোমার কুদরতি দৃষ্টিতে তাকিয়ে দেখো, ওনার সন্তান সন্ততিরা, ওয়ারিসেরা ওনাদের জন্য, মা বাপের জন্য, আত্মীয় স্বজনের জন্য হাত তুলেছে মাওলা গো। মাওলা মাবুদ, তুমি যদি শাস্তি দাও, পৃথিবীর আমরা কেউ কিছু করতে পারবো না। তুমি যদি তাদের ক্ষমা করে দাও, পৃথিবীর কেউ নাই যে তোমার কাছে চার্জ করবে, কৈফিয়ত চাইবে মাওলা। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তোমার নামের ওসিলায় তুমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। সারা বিশ্বের মুমিন মুমিনা যত দুনিয়া থেকে চলে গেছে, আমার আব্বা জান চলে গেছে, আমার আত্মীয় স্বজন যারা চলে গেছে, ইনাদের আত্মীয় স্বজন যত চলে গেছে মাওলা গো, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ ওনাদের ভাই বোন, আল্লাহ সকলকে একসঙ্গে মিলেমিশে জীবন যাপন করার তুমি তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে আমার উজ্জ্বল ভাইয়ের সংসারে তুমি সচ্ছলতা দান করো। আল্লাহ ব্যবসা বিজনেসের মধ্যে উন্নতি দান করো। আল্লাহ ক্ষেত খামারের মধ্যে বরকত দান করো। আল্লাহ ওনার স্ত্রী ভাবি যান আল্লাহ নিজের মায়ের মতন সেবা করেছে, শাশুড়ির কাছে খুব দোয়া নিয়েছে মাওলা। আল্লাহ ওনার সমস্ত রকমের রোগ বালা মুসিবত বিপদ আপদকে তুমি দূর করে দাও। যেমন শাশুড়ির খিদমত করেছে, ওনারাও সেই রকম বৌমা পায়, তারাও যেন শাশুড়ির খিদমত করে, সেই রকম পরিবেশ আল্লাহ তুমি তৈরি করে দিও মাওলা। ইহকাল এবং পরকালের সর্বমঙ্গল কল্যাণ তুমি দান করো। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জান মাল ইজ্জত ঈমান ইয়াকিনের হেফাজত করো। সারা বিশ্বের মাসাজিদ মাকাতিব খানকা মারকাজের হেফাজত করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি প্রত্যেকের নেক জায়েজ মনোবাঞ্ছনা মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।